সম্মানিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি 2024-এর জিক্সার মনোটন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটি অবশ্যই ইনশাল্লাহ আপনাদের দেখলে ভালো লাগবে। যদি গাড়িটি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি আমাদের শোরুমে এসে গাড়িটি দেখে ক্রয় করতে পারেন।
গাড়িটি ফুল ফ্রেশ একটি গাড়ি। আপনাদেরকে পুরো গাড়িটি আসলে দেখানোর চেষ্টা করছি। দেখুন, কোথাও কোনো স্পট নেই, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি, এক হাতে চালানো একটি গাড়ি। ধীরে ধীরে আপনাদেরকে পুরো গাড়িটি দেখানো হচ্ছে। দূরে থেকে আপনাদেরকে গাড়িটি দেখানো হচ্ছে, পুরো গাড়িটি যেন আপনারা দেখে ভালোভাবে বুঝতে পারেন। এরপরে প্রতিটা অংশ আপনাদেরকে ধীরে ধীরে দেখানো হবে। জিক্সার মনোটন 2024-এর এপ্রিল মাসের গাড়ি, সিঙ্গেল ডিস্কের একটি গাড়ি। গাড়িটি অন টেস্ট অবস্থা রয়েছে আমাদের শোরুমে। যে নেবেন, যেখানে নেবেন সেই জায়গার নাম্বার তার নামে নিজেই করতে পারবেন। এখন গাড়িটির খুব কাছ থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে ডিস্কের অবস্থা। দেখুন, কোনো স্পট নেই, আর একদম ফ্রেশ একটি গাড়ি। চাকার অবস্থাটা দেখুন, চাকাটা সম্পূর্ণ ফ্রেশ একটি চাকা। ধীরে ধীরে আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন সকাপগুলো দেখুন, সামনের চাকা, মাঠঘাট এবং সকাপ ফুল ফ্রেশ, একটি ফ্রেশ গাড়ি। গাড়ির হেডলাইটটি দেখুন, সিগন্যাল লাইট, কোথাও কোনো ঘষা নেই। হ্যান্ডেলের অবস্থা দেখুন, কোনো দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ। গাড়ির ট্যাঙ্কিটি দেখুন, অনেক সুন্দর, কোথাও কোনো স্পট নেই। এক হাতে চালানো একটি গাড়ি। সুইচটা দেখুন, অনেক সুন্দর অবস্থায় রয়েছে। 9017 কিলো বর্তমান অবস্থা, এটা অরিজিনাল।
ইঞ্জিনের অবস্থাটা দেখুন, আনটাচ একটি ইঞ্জিন, কোথাও কোনো স্পট নেই, রঙের কোনো কাজ নেই, কোথাও কোনো টাচ নেই, টাচ আপের কোনো কাজ নেই, ফুল ফ্রেশ একটি ইঞ্জিন। গাড়ির বয়স সম্পূর্ণ এক বছর, টোটালি এক বছর, এপ্রিল থেকে এপ্রিল। পেছনের চাকা দেখুন, চেনের অবস্থা, পাদানিগুলো দেখুন, ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। পেছনের চাকাটি দেখুন, অনেক সুন্দর অবস্থা রয়েছে, ফুল ফ্রেশ একটি চাকা। ভেতরের অবস্থাটা দেখুন। ধীরে ধীরে আপনাদেরকে পুরো গাড়িটি দেখানো হচ্ছে। পেছনের সিগন্যাল লাইট, কোথাও স্পট নেই, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। আশা করছি অবশ্যই আপনাদেরকে গাড়িটি ভালো লাগবে। ডান পাশের পাদানিগুলো দেখুন, ব্রেক লেভার দেখুন, ফ্রেশ একটি অবস্থায় রয়েছে। ডান পাশের ইঞ্জিন কন্ডিশন দেখুন, অনেক সুন্দর, রঙের কোনো কাজ নেই, ইঞ্জিন এখনও খোলা পড়েনি। আশা করছি আপনাদেরকে গাড়িটি অবশ্যই ভালো লাগবে, সরাসরি এসে দেখলে আরও বেশি ভালো লাগবে। আমাদের শোরুমের ঠিকানা আনোয়ার এন্টারপ্রাইজ, জয়পুরপাড়া, বগুড়া, সিঙ্গার শোরুমের উত্তর পাশে। গাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে 1,86,000 টাকা। সরাসরি এসে দেখে আপনারা গাড়িটি ক্রয় করতে পারেন। এখন আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ড শোনানো হবে। গাড়িটি নিউট্রাল অবস্থায় রয়েছে, গাড়ির সাউন্ড শুনতে পাচ্ছেন, খুব সুন্দর একটি সাউন্ড। আপনাদের ইঞ্জিনের কাছে ইঞ্জিনের সাউন্ড শোনানো হচ্ছে, দেখুন।
যদি গাড়িটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি এসে দেখে শোরুম থেকে গাড়িটি ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা আনোয়ার এন্টারপ্রাইজ, জয়পুরপাড়া, বগুড়া, সিঙ্গার শোরুমের উত্তর পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠানোর ব্যবস্থা রয়েছে। যদি 10,000 টাকা আপনারা আমাদেরকে অ্যাডভান্স করেন তাহলে আমরা কোরিয়ারের মাধ্যমে গাড়িটি পাঠানোর ব্যবস্থা নেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।